আসসালামু আলাইকুম। তো dogs community mining এ তাদের যে dogs টোকেন, এটা কিন্তু বাইবিটে অলরেডি ডিপোজিট করা শুরু হয়ে গেছে। মানে বাইবিটে তাদের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা কিন্তু অলরেডি শো করছে, ঠিক আছে? তো বা এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখা দিব লাইভ। এর পাশাপাশি অনেকে দেখলাম যে এই 14 তারিখে বলাবলি করছে যে এই 14 তারিখে এই dogs টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে যাচ্ছে এবং এই 14 তারিখে আমরা এখান থেকে পেমেন্ট নিব, সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কিভাবে পেমেন্ট নেবেন সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি। এই যে পিক্সেল ভার্সের আজকে যে ডেইলি কম্বো ছিল সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। পাশাপাশি মিমিফাইয়ের যে সিক্রেট কম্বো সেটা দেওয়া আছে, হ্যামস্টারের ডেইলি চিপার, এরপর সোয়ান চেইন, এটা কিন্তু বাইন্যান্স ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট, তাদের যে ডেইলি কম্বো ছিল সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিছি। ডট কয়েনের একটা ভিনোম ওয়ালেট কানেক্ট করতে হবে, পাশাপাশি নতুনভাবে কিছু এখানে কাজ করতে হবে, না হলে আপনি উইথড্র পাবেন না, সে সম্পর্কেও কিন্তু আমি এখানে একটা বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন dogs mining এ এখানে কিন্তু আমাদের খুব বেশি কাজ করতে হয় না, এখানে জাস্ট অ্যাকাউন্ট করে রেখে দিলে আপনার অ্যাকাউন্টের যেই যতদিন হয়েছে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টে ইউজ করেছেন তার উপর ডিপেন্ড করে, তার উপর ভিত্তি করে আপনার এখানে একটা কয়েন কিন্তু দেয়া হয়, ঠিক আছে? তো এইটা আমরা অনেকেই কিন্তু কাজ করি, অনেকে আমরা এখানে বিভিন্নভাবে কাজ করে হিউজ পরিমাণ একটা ইনকামও কিন্তু করে নিছি। তো এটা অনেকে বলেন যে ভাই কবে আসলে কোথায় লিস্ট হয়েছে। দেখেন এটা কিন্তু বিটগেটে অলরেডি কিন্তু তারা ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু নিয়ে চলে এসেছে। আমি যদি আপনাদের একদম সরাসরি বিটগেটে যে একটু দেখাই, দেখেন আমি বিটগেটে চলে আসলাম। তো বিটগেটে আসার পর এইখানে যদি আপনি একটু ওয়েট করেন, ওয়েট করার পর এই যে অ্যাসেসটে ক্লিক করেন, অ্যাসেসটে ক্লিক করে আপনি স্পটে চলে আসেন। স্পটে এসে এই জায়গায় যদি আপনি dogs লিখে সার্চ করেন, DOGS, এই যে dogs, ঠিক আছে, এই যে dogs পয়েন্ট অলরেডি কিন্তু চলে এসেছে। তো এইটাই আপনি যদি এই যে ডিপোজিটটা ক্লিক করে দেন, এখন ডিপোজিটে যদি এটা ক্লিক করেন, দেখেন এখানে নেটওয়ার্ক সুইচের অপশন পর্যন্ত কিন্তু প্রায় চলে আসছে। যদিও এখানে ক্লিক করে কোনো প্রকার নেটওয়ার্ক আপনারা পাবেন না, তবে এটা টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসবে। এর আগে কিন্তু টোন TRC20 অ্যাড্রেসটা কিন্তু হয়তো বা থাকবে, ঠিক আছে। সো ডিপোজিট কিন্তু প্রায় শুরু হয়ে যাওয়ার কাছাকাছি সময় আমরা চলে আসছি, খুব শীঘ্রই কিন্তু এটা ডিপোজিট কিন্তু শুরু হয়ে যাবে। পাশাপাশি যখন এটা ডিপোজিট শুরু হয়ে যাবে তখন কিন্তু ট্রেডিংটা স্টার্ট হয়ে যাবে। সো এক কথা বলা যায় ডিপোজিট ট্রেডিং দুটাই একসাথেই কিন্তু বিটগেটে শুরু হতে যাচ্ছে। আর শুধুমাত্র যে এটা বিটগেটে লিস্ট হবে কিংবা বিটগেটে আমরা এটা সেল করতে পারবো এরকম না, বিটগেট সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইডে কিন্তু এটা লিস্ট হয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, যেমন নোট কয়েন থেকে আমরা পেমেন্ট পেয়েছি, প্রথমে আমরা শুনেছিলাম যেটা বাইবিট সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হচ্ছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে সেটা binance সহ মোট 18টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হয়েছিল। সেমভাবে এই যে dogs টোকেন, এইটাও কিন্তু বিটগেট, বাইবিট, এমনকি বাইন্যান্সেও লিস্ট হতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। সো আমরা সবাই এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট পেতে যাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম। তো এখন অনেকে এটা নিয়ে বলা বলি শুরু করে দিচ্ছে যে এই মাসের 14 তারিখে এখান থেকে আসলে পেমেন্ট দিবে। দেখেন তারা কিন্তু কোনোভাবে নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, এটা কিন্তু বলা আমাদের আসলে ভুল হচ্ছে আমি বলতে পারি। হয়তো বা 14 তারিখে আমরা পেমেন্ট পেতেও পারি নাও পারি, কারণ সম্ভাবনাটা আছে, কারণ সেখানে তারা নির্দিষ্ট করে কোনো কিছু কিন্তু বলেনি। তারা শুধুমাত্র আমাদেরকে এখানে বলেছিল যে 14 তারিখে আমাদের একটা নিউজ তারা দিবে, ঠিক আছে। এই যে এখানে যদি আমরা চলে আসেন, এই যে এইখানে অনলি ফিউ ডেজের কথা বলেছিল। এরপরে আপনি যদি একটু উপরে চলে আসেন তাহলে 14 তারিখের কথা যেটা তারা বলেছিল, এই যে দেখেন, do you know August 14 is Telegram birthday, we also have something for you to celebrate. তারা এখানে বলেছিল যে 14 তারিখে, এই মাসের 14 তারিখে টেলিগ্রামের বার্থডে, সেই উপলক্ষে আমরা আপনাদের জন্য কিছু একটা নিয়ে আসছি সেলিব্রেট করার জন্য। সেটা হতে পারে আমাদের নতুন করে এখানে পয়েন্ট ইনকাম করা কোনো একটা ওয়ে হতে পারে, আবার হতে পারে তারা লিস্টিং ডেটও দিতে পারে, ঠিক আছে। মানে নির্দিষ্ট করে বলা সম্ভব নয় যে 14 তারিখে লিস্ট হবে, তবে লিস্ট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে, কারণ তারা এখানে বলে দিছে যে 14 তারিখে সেলিব্রেট করার জন্য আমরা কিছু একটা নিয়ে আসছি। আমি আবারও বলি, 14 তারিখে এটা আমাদের পেমেন্ট দিতেও পারে নাও পারে, তবে সম্ভাবনাটাও কিন্তু আছে। এখানে তারা বলে দিছে যে 14 তারিখে সেলিব্রেট করার জন্য আমরা কিছু একটা নিয়ে আসছি। সেটা হতে পারে আমাদের পেমেন্ট দেওয়ার একটা বিষয়, সেটা হতে পারে তারা নতুন কোনো অপশন সেখানে অ্যাড করলো আমাদের বেশি ইনকামের জন্য, সেটা হতে পারে অন্য কোনো ওয়ে তারা নিয়ে আসবে, সম্পূর্ণ কিন্তু বিষয়টা তাদের কাছে, ঠিক আছে। সো 14 তারিখ পর্যন্ত ওয়েট করেন, 14 তারিখের মধ্যেই, 14 তারিখে এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে আসবে, সেখান থেকে আমরা মোটামুটি বুঝতে পারবো যে আমরা 14 তারিখে এখান থেকে পেমেন্ট আসলে পাচ্ছি কিনা। তবে এখান থেকে 100% সবাই একটা বিগ প্রফিট পাবেন যদি আপনি এখানে ভালোভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। ভালোভাবে কাজ বলতে আপনার যদি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলেই আপনি এখানে কাজ করতে পারবেন, সেটা নতুন হোক পুরাতন হোক, শুধুমাত্র আপনি আপনার টেলিগ্রামের ইউজার নেমটা সেট করে নেবেন, তাহলে এখান থেকে সব ইনকাম করতে পারবেন। আর প্রতিদিন একবার এখানে লগ ইন করবেন, লগ ইন করলে তাদের যে ডেইলি রিওয়ার্ড আছে সেই ডেইলি রিওয়ার্ডটাও কিন্তু তারা আমাদেরকে দিবে, তাহলে কিন্তু আপনার ইনকামটা কিন্তু এখান থেকে একটু বেশি হয়ে যাবে, ঠিক আছে। সো আমি আপনাদের সাজেশন করবো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, যারা কাজ করছিলেন তারা তো অবশ্যই কন্টিনিউয়াসলি করবেন, আর যারা এখনো শুরু করেননি আমার সাজেশন থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে কাজ করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, মাস্ট বি ওই ভিডিওটা দেখে আপনারা কিন্তু কাজ শুরু করে দেবেন, কারণ খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা বিগ প্রফিট কিন্তু পেতে যাচ্ছি, ঠিক আছে। অলরেডি আমরা কিন্তু এখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে ফেলেছি। তো ভিডিওটা আর বড় করবো না, আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আরেক কিছু বিষয় বলে রাখি যে এটা রেট কেমন হবে, কারণ রেট সম্পর্কে আমি থাম্বনেল অলরেডি বলে দিয়েছি। দেখেন, আপনার যদি মিনিমাম 50 থেকে 60 হাজারের মতো dogs পয়েন্ট এখানে থাকে, তাহলে আপনি মিনিমাম 40 থেকে 50 ডলার এখান থেকে প্রফিট পাবেন, মানে সর্বনিম্ন, এর কিন্তু বেশি হতে পারে। তবে আপনার যদি 50,000 60,000 dogs টোকেন এখানে থাকে, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে 40 থেকে 50 ডলার হয়তো পেতে পারেন। আর যাদের এখানে হিউজ পরিমাণ কয়েন আছে তাদের হিসাব কিন্তু আলাদা, তারা এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পাবে। অনেকের আছে যে 1 লাখ 2 লাখ এরকম করে কিন্তু এখানে এই যে dogs পয়েন্ট আছে, তারা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট নিয়ে নিতে পারবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।